আজকে বাবার কাছে সন্তানের জানটা নিরাপদ না, আবার সন্তানের কাছে বাবা মার জানটা নিরাপদ না। সোশ্যাল মিডিয়াতে তো আপনারা দেখেছেন যে নেশাখোর মেয়ের হাতে বাবা মার হত্যা হচ্ছে। আবার কত সময় এমন হচ্ছে জায়গা জমি আর দুনিয়ার মোহের কারণে বাবা মা নিজ সন্তানকে জবাই দিয়ে দিচ্ছে। গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে দেখলাম দিনাজপুরে মেয়ে বড় হয়ে গেছে, হয়তো এসএসসি পরীক্ষা কিছুদিন পরে দিব, হয়তো আগামী বছর পরে এসএসসি পরীক্ষা দিবে। শুধু জায়গা জমির কারণে সন্তানকে মেরে অন্যের উপরে কেস চাপায় দেওয়ার জন্য নিজের আলো আদরের দোলালে নিজের কলিজার টুকরোকে তারা হত্যা করে ফেলেছে। নাউজুবিল্লাহ। আজকে মানবতা, অনুগ্রহ, দয়া এটা ইতিহাসে ওই জাহেলিয়াতের যুগকে হার মেনে গিয়েছে। জাহেলিয়াতের যুগের মানুষ তো নবজাতক হলেই তাকে মাটির মধ্যে পুঁতে ফেলতো, সে কথা বলতে পারতো না, সে কান্না করতে পারতো না, যার মধ্যে ভালো মন্দের কোনো জাস্টিফাইয়ের জ্ঞান ছিল না, ছোট অবস্থায় তাকে মেরে ফেলছে। এখন মানুষ সেই ইতিহাসকে ভেঙে এখন বড় মানুষকে পর্যন্ত তারা কবরস্থ করতেছে, নিজ হাতে হত্যা করতেছে। এ আমার প্রজারা, তোমরা কে কোথায় আছো? আমি ওমরের জামানায় পাহাড়ের চূড়ার মধ্যে তোমরা গম ছিটিয়ে দাও, পাহাড়ের বুকে যে কবুতরগুলো রয়েছে, পাখিগুলো চড়ায় খায়, এই পাখিগুলো যেন কিয়ামতের ময়দানে আমি উমরের নামে আল্লাহ তাআলার দরবারে কোনো আবেদন না করে, আল্লাহ উমরের জামানায় আমাদের প্রতি রহম করা হয় নাই, জুলুম করা হয়েছে। তাই হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রজাদের মধ্যে ঘোষণা করে দিলেন, পাহাড়ের চূড়ায় তোমরা গম ছিটায় দাও, এ উমরের জামানায় একটা পাখি যেন ক্ষুধার্ত না থাকে। এত বড় আখলাক নিয়ে দুনিয়া থেকে গিয়েছেন যে হযরত উমর, যে পাহাড়ের উপরে পর্যন্ত একটা মাখলুক, একটা মাখলুক তার হিসেবও তিনি করেছেন যে আমার জামানায় যেন একটা পাখি সেও যেন ক্ষুধার্ত না থেকে দুনিয়ার থেকে যায়। আর মানুষের কথা তো ছিল তো বিরল, একটা মানুষের যে দাঁড়ে দাঁড়ে যে খোঁজ নিয়েছেন হযরত উমর, ইতিহাস বিরল। হযরত উমর এমন একজন বাদশা ছিলেন, পশু পাখি পেট দিয়ে শুধু মানুষের খোঁজও তিনি এমন ভাবে নিয়েছেন যা ইতিহাস বিরল। রাতের গভীরে হযরত উমর বেরোইছে, মালিকের কাছে কি জবাব দিব যে আমি উমরের জামানায় একটা মানুষ যেন আমার অনুগ্রহের চাদর থেকে বাহিরে না থাকে, আমার অনুগ্রহের চাদরের মধ্যে যেন সে বেষ্টিত থাকে। রাতের গভীরে বেরোইছে, দেখি কোনো মানুষ আমি উমারের জামানায় ক্ষুধার্ত অবস্থায় আছে, কাতরাচ্ছে, দরিদ্রতার মধ্যে ভুগতেছে, আমি উমারের অনুগ্রহ পাই না এমন কোন লোক খুঁজে পাই কিনা। হযরত উমার বের হয়ে গেছে।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাতের গভীরে অন্ধকার রাত্রে একা একা চলতেছে। দূরে দেখা যায় একটা বাতি জ্বলতেছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে বাতির কাছে আসছে। দূর থেকে দেখতেছেন একজন বৃদ্ধ মহিলা বসে আছে। চুলার উপরে একটা হাঁড়ি দেখা যায়, একটা পাতিল দেখা যায়, কি যেন রান্না করা হচ্ছে। হযরত উমর গভীর দৃষ্টি করে দেখলেন একজন মহিলা চুলার উপর কিছু পানি জাল দিতেছে, আর সন্তানগুলো পাশে ছটফট করতেছে, ক্ষুধার জন্য যন্ত্রণায় কান্নাকাটি করতেছে আর বলতেছে, মা খানা চাই, ক্ষুধার যন্ত্রণা বাঁচতে পারি না। মা বলতেছে, সন্তান এই তো খানা হয়ে আসছে, কিছু পরেই তোমাদেরকে খানা দেবো, একটু অপেক্ষা করো। সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় কাঁদতে কাঁদতে হঠাৎ এক পর্যায়ে তারা ঘুমে গেছে। মা কি করবে, বাড়িতে কোনো খাবারের ব্যবস্থা নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে ঘটনা দেখতেছেন আর কান্নাকাটি করতেছেন, হাই হাই উমার, তুমি জাহান্নামী হয়ে গেছো। তোমার জামানায় একজন মহিলা কয়েকটা সন্তান নিয়ে ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে, কি জবাব দিবে হযরত উমর? তাই দুর্গতিতে নিজ বাড়িতে ফিরে আসছেন। রাজকোষাগার থেকে আটা জব ভর্তি কইরা খাদেমকে বলতেছে, আমার ঘাড়ের উপর উঠায় দাও, এটা লইয়া তার খেদমত করে আসি। খাদেম বলতেছে, খলিফাতুল মুসলিমিন আমার মাথায় উঠায় দেন। হযরত উমর বলতেছে, না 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 না, কিয়ামতের ময়দানে আমার পাপের বোঝ আমাকে বহন করতে হবে। হযরত উমর নিজ হাতে কমগুলো জবগুলো বহন কইরা আইসা বুড়ি মহিলাকে বলতেছে, মা আপনি খাবার রান্না করেন, খাবার খাওয়ান সন্তানদেরকে। বুড়ি মহিলা গরম পানির মধ্যে জব ছাতুগুলো ঢেলে দিয়েছেন, খাবার তৈরি হয়েছে, সন্তানগুলো খাইতেছে। হযরত উমর দূরে দাঁড়িয়ে আছেন। খাদেম ডাক দিয়ে বলে, হুজুর চলেন আমরা চলে যাই। হযরত উমর বলে, কিছুক্ষণ আগে আমি সন্তানগুলোকে চিৎকার করতেছিলাম ক্ষুধার যন্ত্রণায়, এখন কমপক্ষে সন্তানগুলোর হাসি না দেখে আমি এখান থেকে যাব না। যখন সন্তানগুলো খাওয়ার পরে খেলাধুলা করতেছিল, হাসি তামাশা করতেছিল, হযরত উমর বলে, হয়তো এখন আমি আল্লাহর আদালতে আমি নাজাত পাবো। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
ঐশী বাণী মহাগ্রন্থ কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররা, যারা সচ্ছল থাকা অবস্থায় আল্লাহ তাআলার জন্য খরচ করে, ওয়াদ-দাররা, অসচ্ছল থাকা অবস্থায় আল্লাহ তাআলার জন্য আল্লাহর রাহে খরচ করে, ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস, আর রাগকে তারা হজম করে ফেলে, গুসাকে তারা হজম করে ফেলে, মানুষদের প্রতি রাগান্বিত হয় না, মানুষকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে। এমন গুণ বান্দা অর্জন করলো তো সে অনুগ্রহ ইহসান পালো, রহম করলো। বলে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। বান্দা অসচ্ছল থাকা অবস্থায় দান করলো, অসচ্ছল থাকা অবস্থায় বান্দা দান করলো, রাগকে বান্দা হজম করলো, মানুষদেরকে ক্ষমা করলো, মহৎ গুণ অর্জন করলো। আল্লাহ বলেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, মানুষকে ক্ষমা কইরা বান্দা তুমি অনুগ্রহ করছো, আমি মালিক আল্লাহ অনুগ্রহকারীকেও ঠিক পছন্দ করি। তাহলে রহম, বান্দা বান্দার প্রতি রাগ না হয়ে রহম করবে, বিনয় হবে, বলে এটাকে আল্লাহ পছন্দ করে। তাই আল্লাহর দয়া এটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন বলে আমরাও মানুষের প্রতি অনুরকম ভাবে দয়া অনুগ্রহ দেখাবো। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়া আহসিন, তোমরা ভালো ব্যবহার করো, দয়া দেখাও, কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ তাআলা আদেশ করতেছেন ওয়া আহসিন, তুমি অনুগ্রহ করো, দয়া দেখাও, ভালো ব্যবহার করো, কামা আহসানাল্লাহু ইলাইক, যেমন আল্লাহ তাআলা তোমার উপর অনুগ্রহ করেছেন। বলে আল্লাহ তাআলা আমার প্রতি কি অনুগ্রহ করেছেন? বলে আল্লাহ তাআলা আমাকে দেখার জন্য একটা চক্ষু দিতে দিতে পারতেন, তা না করে আল্লাহ তাআলা অনুগ্রহ করে দুইটা চক্ষু আমাকে দান করলেন, একটা অনুগ্রহ দয়া। আল্লাহ তাআলা আমার শ্বাস নিঃশ্বাস নেওয়ার জন্য একটা নাকের মধ্যে একটা ছিদ্র দিলেই হয়ে যেত, তা না কইরা মালিক পছন্দ কইরা দয়া করে নাকের মধ্যে দ্বিতীয় আর একটা ছিদ্র দিয়েছেন, এটা একটা অনুগ্রহ। আমি দুনিয়ার জমিনে দেখার জন্য আল্লাহ ইচ্ছা করলে আমাকে একটা চক্ষু দান করতে পারতেন, তা না কইরা মালিক আমার প্রতি অনুগ্রহ আর দয়া দেখাইয়া আমাকে দুইটা চক্ষু দান করলেন, এটা মালিকের পক্ষ থেকে বান্দার প্রতি অনুগ্রহ দয়া।
চিকিৎসা বিশ্ব যারা বিষয়ে অভিজ্ঞ তারা বলেছেন, আল্লাহ তাআলা মানুষকে একটা চক্ষু যদি দিতেন তাহলে হয়ে যাইত, কিন্তু দুইটা চক্ষু আল্লাহ তাআলা দান করেছেন। এজন্যই যে মানুষ দুনিয়ার জমিনে যখন আসবে, এ দুটো চক্ষু দ্বারা মুমিন বান্দা শিক্ষা নিবে, মালিক আমাকে ইহসান করেছে, দুনিয়ার মানুষের প্রতি মাখলুকের প্রতি আমাকে অনুগ্রহ করতে হবে। ইচ্ছা করলে আল্লাহ একটা চোখই দান করতে পারতেন, আমাকে হয়ে যাইতো। যাদের একটা চোখ আছে তারাও তো দেখে। বলে না, মালিক মহব্বত করে অনুগ্রহ করে দুটো চোখ দিয়ে বুঝাইছে, বান্দা দেখ তোর একটা চক্ষু হলেও হয়ে যাইতো, আমি এরপরে দুটো চক্ষু দান করছি, তোর প্রতি বিশেষ দয়া আর অনুগ্রহ করেছি, তুইও দুনিয়ার জমিনে যারা আছে তাদের প্রতি অনুগ্রহ করবি। এটা আল্লাহ তাআলার আদেশ। আল্লাহ বলছেন আহসিন, তুইও অনুগ্রহ করো বান্দা। এজন্য দুনিয়ার জমিনে আমরা যখন চলবো, একজন আরেকজনের প্রতি অনুগ্রহ দেখাবো, যার মধ্যে শুধু যার আছে তার প্রতি অনুগ্রহ দেখাবো। আজকে সারা পৃথিবীতে খ্রিস্টানরা ওরা বলে যে আমরা মানুষের প্রতি অনুগ্রহ দেখাই। খ্রিস্টানদের একটা কনফারেন্সে আমাকে ইনভাইট করা হয়েছিল, খুলনা থাকাকালীন আমি গিয়েছিলাম। তো সাথে সাথে ওই সময় ওদের যত বক্তব্য ছিল খ্রিস্টানদের, প্রত্যেকটা বক্তব্যের মধ্যে এটাই ছিল যে তোমরা ওর প্রতি অনুগ্রহ করো যার মধ্যে যার আছে, সে মানুষ হোক, জীবজন্তু হোক, মুসলিম হোক, অমুসলিম হোক, সে পশু প্রাণী হায়ান যদিও হয়, তার প্রতি তুমি অনুগ্রহ দেখাও। এটা খ্রিস্টানদের একটা অন্যতম গুণ। এরা কোথার থেকে এটা গবেষণা করে নিল? বলে আমাদের নবীর হাদিস থেকে তারা এটা গবেষণা করে নিয়েছে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। ইরহামু মান ফিল আরদ, যারা জমিনে আছে তাদের প্রতি তুমি দয়া দাক্ষিণ্য দেখাও, অনুগ্রহ করো। জমিনের মধ্যে যারাই আছে তাদেরকে তুমি অনুগ্রহ করো। ইয়ারহামুকুম মান ফিস সামা, তাইলে আসমানে যারা আছে তারাও তোমাদের প্রতি অনুগ্রহ করবেন, দয়া দেখাবেন। এখানে ইরহামু মানে আমর সিগা আদেশ করেছেন, এটা বামুন জেলায় স্বর। আলিয়ারহামুকুম মান ফিস সামা, আসমানে যারা আছে তারাও তোমাদের প্রতি দয়া দেখাবেন, এটা হলো বামুন জেলায় জাযা। তার মানে কর্ম যদি পাওয়া যায় তার ফলাফল পাওয়া যাবে। ভ্যান চালক যদি ভ্যান চালায় তাহলে দিনের শেষে সে অর্থ পায়, শ্রমিক যদি শ্রম দেয় দিনের শেষে তার একটা মজুরি পায়। বলে তুমি যদি মখলুকের উপরে দয়া দেখাও তাহলে আসমানের মালিক আল্লাহ তাআলা তারাও তোমার প্রতি দয়া দেখাবেন।
তাহলে বোঝা যায় একটা করলে আর একটা পাওয়া যাবে, একটা না করলে অপরটা পাওয়া যাবে না। কাজ যদি পাওয়া যায় তাহলে তার ফলাফল পাওয়া যাবে, কাজ যদি না থাকে তার ফলাফল জিরো, শূন্য, পাওয়া যাবে না। তাই মালিক বলছেন, মালিকের পয়গম্বর বলছেন যে ইরহামু মান ফিল আরদ, জমিনে যারাই আছে এদের প্রতি তোমরা দয়া দেখাও। তাই মানুষ হোক, পশু পাখি হোক, জীবজন্তু হোক, হায়ওয়ান হোক, তাদের প্রতি তোমরা দয়া দেখাও। ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমানে যারা আছেন, আসমানে কারা আছেন? আসমানে ফেরেশতারা আছেন, তারা তোমার প্রতি দয়া দেখাবেন। আসমানের মালিক আল্লাহ আসমানে আছেন বলে আসমানের মালিক নিজে তোমাদের প্রতি দয়া দেখাবে। আজকে রহম, দয়া, অনুগ্রহ এগুলো কেমন যেন দুনিয়া থেকে উঠে গেছে। এই হাদিসকে গবেষণা করে সাহাবে কেরাম তো যে একটা কুকুর হয়েছে বলে তার প্রতি দয়া দেখাইছেন, যদি একটা বিড়াল হয়েছে বলে তার প্রতি অনুগ্রহ করেছেন। এজন্যই তো সহিহ বুখারীর রাওয়ায়াতের মধ্যে আসছে যে একজন মহিলা একটা বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে সে জাহান্নামে চলে গেছে। আর সহিহ বুখারীর মধ্যে এমন আসছে যে একজন মহিলা সারা জীবন দ্বারা সারা জীবনভর জিনা নাফরমানি করার পরও একটা কুকুরকে পানি পান করে এসে জান্নাতের মালিক হয়ে গেছে। সুবহানাল্লাহ, শুধু একটা দয়া আর অনুগ্রহ করার কারণে। এই জন্যই আল্লাহ নবী বলেছেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখি। আসমানের মালিক আল্লাহ তাআলা অতক্ষণ পর্যন্ত নিজের বান্দার অনুগ্রহ করতে থাকেন, বান্দাকে সাহায্য করতে থাকেন, বান্দার পাশে দাঁড়াইতে থাকেন, যতক্ষণ পর্যন্ত আপন বান্দা নিজ ভাইয়ের পাশে দাঁড়ায়। কোন মুমিন ভাই যদি কোনো মুমিন ভাইকে উপকার করে, মালিক তার উপকার করতে থাকে। আর কোন মুমিন বান্দা যদি মুমিন ভাইকে কষ্ট দিতে থাকে, স্বয়ং আল্লাহ তাকে কষ্ট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। জন্য আমরা একে অপরের প্রতি দয়া দেখাবো, সে মখলুক হলেও। একটা মখলুক যদি হয়, তার মধ্যে জান থাকে, আত্মা থাকে বলে তার প্রতি অনুগ্রহ করা, এটা মুমিনের সিফাত, এটা সাহাবা একরামের সিফাত ছিল। সাহাবা একরামের সিফাত ছিল এটাই। হযরত ওমর উনি এলাকার মধ্যে ঘোষণা করে দিয়েছেন, হযরত ওমর, এ আমার প্রজারা, তোমরা কে কোথায় আছো? আমি ওমরের জামানায় পাহাড়ের চূড়ার মধ্যে তোমরা গম ছিটিয়ে দাও, পাহাড়ের বুকে যে কবুতরগুলো রয়েছে, পাখিগুলো চড়ায় খায়, এই পাখিগুলো যেন কিয়ামতের ময়দানে আমি উমরের নামে আল্লাহ তাআলার দরবারে কোনো আবেদন না করে, আল্লাহ উমরের জামানায় আমাদের প্রতি রহম করা হয় নাই, জুলুম করা হয়েছে। তাই হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রজাদের মধ্যে ঘোষণা করে দিলেন, পাহাড়ের চূড়ায় তোমরা গম ছিটায় দাও, এ উমরের জামানায় একটা পাখি যেন ক্ষুধার্ত না থাকে।
এত বড় আখলাক নিয়ে দুনিয়া থেকে গিয়েছেন যে হযরত উমর যে পাহাড়ের উপরে পর্যন্ত একটা মাখলুক, একটা মাখলুক তার হিসেবও তিনি করেছেন যে আমার জামানায় যেন একটা পাখি সেও যেন ক্ষুধার্ত না থেকে দুনিয়ার থেকে যায়। আর মানুষের কথা তো ছিল তো বিরল, একটা মানুষের যে দাঁড়ে দাঁড়ে যে খোঁজ নিয়েছেন হযরত উমর, ইতিহাস বিরল। হযরত উমর এমন একজন বাদশা ছিলেন, পশু পাখি পেট দিয়ে শুধু মানুষের খোঁজও তিনি এমন ভাবে নিয়েছেন যা ইতিহাস বিরল। রাতের গভীরে হযরত উমর বেরোইছে, মালিকের কাছে কি জবাব দিব যে আমি উমরের জামানায় একটা মানুষ যেন আমার অনুগ্রহের চাদর থেকে বাহিরে না থাকে, আমার অনুগ্রহের চাদরের মধ্যে যেন সে বেষ্টিত থাকে। রাতের গভীরে বেরোইছে, দেখি কোনো মানুষ আমি উমারের জামানায় ক্ষুধার্ত অবস্থায় আছে, কাতরাচ্ছে, দরিদ্রতার মধ্যে ভুগতেছে, আমি উমারের অনুগ্রহ পাই না এমন কোন লোক খুঁজে পাই কিনা। হযরত উমার বের হয়ে গেছে। খলিফাতুল মুসলিমিন হযরত উমার রাতের গভীরে অন্ধকার রাত্রে একা একা চলতেছে, দূরে দেখা যায় একটা বাতি জ্বলতেছে। হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে বাতির কাছে আসছে। দূর থেকে দেখতেছেন একজন বৃদ্ধ মহিলা বসে আছে, চুলার উপরে একটা হাঁড়ি দেখা যায়, একটা পাতিল দেখা যায়, কি যেন রান্না করা হচ্ছে। হযরত উমার গভীর দৃষ্টি করে দেখলেন একজন মহিলা চুলার উপর কিছু পানি জাল দিতেছে, আর সন্তানগুলো পাশে ছটফট করতেছে, ক্ষুধার যন্ত্রণায় কান্নাকাটি করতেছে, আর বলতেছে মা খানা চাই, ক্ষুধার যন্ত্রণা বাঁচতে পারি না। মা বলতেছে সন্তান এই তো খানা হয়ে আসছে, কিছু পরেই তোমাদেরকে খানা দেবো, একটু অপেক্ষা করো। সন্তানগুলো ক্ষুধার যন্ত্রণায় কাঁদতে কাঁদতে হঠাৎ এক পর্যায়ে তারা ঘুমে গেছে। মা কি করবে, বাড়িতে কোনো খাবারের ব্যবস্থা নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে ঘটনা দেখতেছেন আর কান্নাকাটি করতেছেন, হাই হাই উমার, তুমি জাহান্নামী হয়ে গেছো, তোমার জামানায় একজন মহিলা কয়েকটা সন্তান নিয়ে ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে, কি জবাব দিবে হযরত উমর? তাই দুর্গতিতে নিজ বাড়িতে ফিরে আসছেন। রাজকোষাগার থেকে আটা জব ভর্তি কইরা খাদেমকে বলতেছে আমার ঘাড়ের উপর উঠায় দাও, এটা লইয়া তার খেদমত করে আসি। খাদেম বলতেছে খলিফাতুল মুসলিমিন আমার মাথায় উঠায় দেন। হযরত উমর বলতেছে না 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 না, কিয়ামতের ময়দানে আমার পাপের বোঝ আমাকে বহন করতে হবে। হযরত উমর নিজ হাতে কমগুলো জবগুলো বহন কইরা আইসা বুড়ি মহিলাকে বলতেছে মা আপনি খাবার রান্না করেন, খাবার খাওয়ান সন্তানদেরকে। বুড়ি মহিলা গরম পানির মধ্যে জব ছাতুগুলো ঢেলে দিয়েছেন, খাবার তৈরি হয়েছে, সন্তানগুলো খাইতেছে। হযরত উমর দূরে দাঁড়িয়ে আছে।
খাদেম ডাক দিয়ে বলে, হুজুর চলেন আমরা চলে যাই। হযরত উমর বলে, কিছুক্ষণ আগে আমি সন্তানগুলোকে চিৎকার করতেছিলাম ক্ষুধার যন্ত্রণায়, এখন কমপক্ষে সন্তানগুলোর হাসি না দেখে আমি এখান থেকে যাব না। যখন সন্তানগুলো খাওয়ার পরে খেলাধুলা করতেছিল, হাসি তামাশা করতেছিল, হযরত উমর বলে, হয়তো এখন আমি আল্লাহর আদালতে আমি নাজাত পাবো। তরিকত বাজুস খেদমতে খলকে নিস, তরিকত বাজুস খেদমতে খলকে নিস, বা তাসবিহ সাজ্জাদাহ দলকে নিস। তরিকত বাজুস খেদমতে খলকে নিস, বা তাসবিহ সাজ্জাদাহ দলকে নিস। প্রাণী যদিও হয়, তার মধ্যে আত্মা আর জান থাকে, তার খেদমত করে অনুগ্রহ করে নিজেকে দুনিয়া জমিন থেকে জান্নাত উপার্জন করতে হবে। প্রাণী হলেও মানুষের কথা তো থাকলে দূরে, আল্লাহ নবী নিজে এগুলো করে ইতিহাস গড়ে গেছেন স্বর্ণ অক্ষরে। আল্লাহ নবী ঈদের নামাজ পড়াতে আসছেন ঈদগাহে, ঈদের নামাজের ইমামতি করেছেন, নামাজ শেষ হয়ে গেছে। কি অনুগ্রহ নবী আমাদেরকে শিখায় গিয়েছে, যা আজকে পৃথিবীর ইতিহাসে এমন মানবতা, এমন অনুগ্রহ ইতিহাসে বিরল। সব মানুষগুলো ঈদের নামাজ শেষ করে যার যার বাড়িতে চলে গেছে, ঈদের আনন্দে মেতে উঠেছে সবাই, ঈদের কোলাকুলিতে সবাই আমেজে, সবাই আনন্দিত। আল্লাহ নবী ঈদের নামাজের পরে বাড়ি যাইবে, রওনা করেছেন, দেখতেছেন ঈদগাহের কোনায় একটা সন্তান বসে কান্নাকাটি করতেছে। আল্লাহ নবী সন্তানের কাছে গিয়েছেন, এ সন্তান কেন তুমি কান্নাকাটি করো? সন্তান ডাক দিয়ে বলতেছে, এ পয়গম্বর, আমার বাবা নাই, আমার মা নাই, আজ ঈদের কোনো আনন্দ ফুর্তি আমার কাছে নাই। আজ জমিনে যদি আমার বাবা বেঁচে থাকতেন, আমার মা বেঁচে থাকতেন, তাহলে ঈদের খুশি আমি পাইতাম। নাই নাই, ঈদের কোনো খুশি আনন্দ আমার নাই, আমার শরীরে পর্যন্ত একটা নতুন পোশাক নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মানবতার মানুষ ছিলেন। আল্লাহ নবী সন্তানের মাথার উপর হাত দিয়ে বললেন, সন্তান, কে বলেছে তোমার বাবা নাই, কে বলেছে তোমার মা নাই? হে সন্তান শুনে রাখো, আজ থেকে উম্মাহাতুল মুমিনিন খাদিজা তোমার মা, আমি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ হলাম তোমার বাবা। এমন অনুগ্রহ দয়া দেখাই গেছেন। এখন যদি আমাদের সমাজে একজন গরিব দুঃখী অসহায় পড়ে থাকে, তো তাকে আমরা বাড়িতে আনার দূরের কথা, একটা টাকা দিয়েও হেল্প করতে চাই না, ঠিক না? সর্বোচ্চ হয়তো দুই টাকা পাঁচ টাকা দশ টাকা দিয়েই বলে তুমি কিছু কিনে খেয়ে নাও, কিন্তু ইতিহাসে কোনো মানুষ এতিমকে কি বাড়িতে বয়ে আনবে? ইতিহাস গড়ে গেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইতিহাস গড়ে গেছেন সাহাবা একরাম, ইতিহাস গড়ে গেছেন সোয়া লক্ষ সাহাবা একরাম।
আর সেই মানবতা অনুগ্রহ আজকে পৃথিবী থেকে চির বিদায় নিয়ে চলে যাচ্ছে। আজকে স্ত্রী স্বামীর প্রতি অনুগ্রহ নাই, স্বামী স্ত্রীর প্রতি অনুগ্রহ নাই, আজকে বাবা সন্তানের প্রতি অনুগ্রহ দয়া নাই, সন্তানের বাবার প্রতি কোনো অনুগ্রহ আর দয়া নাই। এমন একটা অবস্থায় চলে আসছে মানুষ, পৃথিবীর দ্বার প্রান্তে এসে দাঁড়াইছে। আজকে বাবার কাছে সন্তানের জানটা নিরাপদ না, আবার সন্তানের কাছে বাবা মার জানটা নিরাপদ না। সোশ্যাল মিডিয়াতে তো আপনারা দেখেছেন যে নেশাখোর মেয়ের হাতে বাবা মার হত্যা হচ্ছে। আবার কত সময় এমন হচ্ছে জাগা জমি আর দুনিয়ার মোহের কারণে বাবা মা নিজ সন্তানকে জবাই দিয়ে দিচ্ছে। গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়াতে দেখলাম দিনাজপুরে মেয়ে বড় হয়ে গেছে, হয়তো এসএসসি পরীক্ষা কিছুদিন পরে দিব, হয়তো আগামী বছর পরে এসএসসি পরীক্ষা দিবে। শুধু জাগা জমির কারণে সন্তানকে মেরে অন্যের উপরে কেস চাপায় দেওয়ার জন্য নিজের আলো আদরের দোলালে নিজের কলিজার টুকরোকে তারা হত্যা করে ফেলেছে। নাউজুবিল্লাহ। আজকে মানবতা, অনুগ্রহ, দয়া এটা ইতিহাসে ওই জাহেলিয়াতের যুগকে হার মেনে ফেলেছে। জাহেলিয়াতের যুগের মানুষ তো নবজাতক হলেই তাকে মাটির মধ্যে পুঁতে ফেলতো, সে কথা বলতে পারতো না, সে কান্না করতে পারতো না, যার মধ্যে ভালো মন্দের কোনো জাস্টিফাইয়ের জ্ঞান ছিল না, ছোট অবস্থায় তাকে মেরে ফেলছে। এখন মানুষ সেই ইতিহাসকে ভেঙে এখন বড় মানুষকে পর্যন্ত তারা কবরস্থ করতেছে, নিজ হাতে হত্যা করতেছে। অনুগ্রহ কোথায় চলে গেল না? এই জন্যই আল্লাহ রসুল বলছেন লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যারা মানুষের প্রতি দয়া দেখায় না, আল্লাহ স্বয়ং তাদের প্রতি দয়া দেখাবেন না। এজন্য আমরা একে অপরের সহিত যতটুকু সম্ভব রক্তের বেলাটের সম্পর্ক আমরা মেলায় রাখি, একে অপরের সহিত সম্পর্ক বজায় রাখি। আল্লাহ রসুল এই জন্য বলছেন, قال النبي صلى الله عليه وسلم সিলমান কাতাআকা ওয়াফু আম্মান যালামাক, সম্পর্ক বজায় রাখো, যে তোমার সাথে সম্পর্ক ভেঙে দেয়, যে তোমার প্রতি জুলুম করে তার প্রতি তুমি অনুগ্রহ করে দেখাও। এটা ইতিহাস নবী করে গেছে। আবু জাহেল নবীকে হত্যা করার জন্য পায়তারা করেছেন। নবী আবু জাহেলের সাথে বিলাটের সম্পর্ক বজায় রাখার জন্য বারবার বারবার দাওয়াত নিয়ে গেছেন, বারবার দাওয়াত নিয়ে গেছেন, একবার নাই দুইবার নাই, গভীর রজনীতে পর্যন্ত আবু জাহেলের কাছে দাওয়াত নিয়ে গেছেন নবী, সম্পর্ক বজায় রাখার জন্য অনুগ্রহ প্রকাশ করেছেন। আর সেই অনুগ্রহ আজকে মানবতা সারা পৃথিবীর কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে। আজকে ভাই ভাই গ্যাঞ্জাম, বাবা মার মধ্যে গ্যাঞ্জাম, বাবা সন্তানকে দেখতে পারে না, সন্তান বাবাকে দেখতে পারে না, অনুগ্রহ বিদায় নিয়ে চলে গেছে। এমন না হওয়া উচিত, এমন না হওয়া উচিত। এই জন্য এই জন্যই তো সাহাবা একরামকে আমরা বলি মিয়ারে হক সাহাবা একরাম। সাহাবা একরাম এমন অনুগ্রহ দেখায় গেছেন যা ইতিহাসে বিরল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের পুরো দায়িত্ব নিয়ে নিয়েছেন। সন্তানকে বলতেছেন, এই তোর বাবা নাই, কে বলছে? বলে আমি।
আলী আজ থেকে তোর বাবা, আমার সন্তান হাসান হুসাইন তোর খেলার সাথে তোর আপন ভাই, আমার স্ত্রী হযরত ফাতেমা তোর মা, তোর আবার কিসের পাই? অনুগ্রহ দেখায় তারা ইতিহাস গড়ে দিয়েছেন সাহাবায়ে। এই জন্য আমরা আমাদের প্রতিবেশীর সহিত অনুগ্রহ দেখাই, ছোটদের প্রতি বড় অনুগ্রহ দেখাই, বড় ছোটকে সম্মান করি। এই জন্যই রসুল বলেছেন মাল্লাম ইয়ারহাম সগীরানা, আমাদের মধ্যে যারা বড় যারা ছোটকে অনুগ্রহ করলো না, ওয়ালাম ইউআক্কির কাবীরানা, আমাদের মধ্যে যারা ছোট তারা বড়কে সম্মান করলো না, রসুল বললেন ফালাইসা মিন্না, সে আমার উম্মতি না। যেন ছোটকে দয়া দেখানো বড়দের এটা একটা ইমানি একটা দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের মধ্যে বিশেষ অনুগ্রহ দয়া ঢোকায় দিক, কলিজার মধ্যে দিলের মধ্যে একটা অনুগ্রহ পয়দা করা, যেই অনুগ্রহ সারা মানুষের প্রতি আমরা ফিট করব, সারা মানুষের প্রতি আমরা দয়া দাক্ষিণ্য দেখাবো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন, সবাই বলে আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েনি।